Hello guys, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে তো চড়ক পূজা, সবাইকে চড়ক পূজা অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই সাবধানে থেকো আজকে। তো আজকে যেহেতু সংক্রান্তি, ঘরে অনেক কিছু রান্না করতে হয়, বাট সময়ের অভাবে সব কিছু হয়ে ওঠে না। তো যতটুকু পারলাম অতটুকু করলাম। বেজে গেছে 9টা পার হয়ে গেছে, এখন আমাকে রেডি হতে হবে। কি রান্না হলো? আলু ভাজা হয়েছে, করলা ভাজি হয়েছে, সজনে ডাঁটা হয়েছে, আর কাঁঠালের তরকারি হয়েছে। কাঁঠালের তরকারিতে মশলা দিয়ে দিয়েছি, গ্যাসটা কমিয়ে আমি রেডি হয়ে যাচ্ছি। ভাত হয়ে গেছে, তো এটার মধ্যে এখন একটু ঝোল দিয়ে দেবো। হয়ে গেছে মশলাটা কষানো। তো আরে জ্বালা পড়িস কেন রে? তো এই হলো রান্না। তো এটার মধ্যে চলো একটু ঝোল দিয়ে দিই। রান্না হয়ে গেল মোটামুটি। তো চলো ঝোলটা দিয়ে দিই। তো আমি তো এই রান্না করলাম, আর তেরো শাক খেতে হয় আজকে। বৌমাকে বলছি তুমি তেরো শাকটা করো, কারণ আমার সময় নেই, ও তেরো শাকটা করে নেবে। ডাল করতে হতো, ডাল যেহেতু কেউই খেতে ভালোবাসি না, সেই কারণে ডালটা করলাম না, আর সময়ও নেই। সময়টা হলো মেন, কারণ আমাকে এখন ডিউটি যেতে হবে। আর বাবান ঘুমোচ্ছে, ওকে ডাকিনি, ঘুমোতে থাক। আর আজকে তো দেখতে পাচ্ছি প্রচণ্ড গরম আর রোদ। তো চলো রেডি হয়ে নেই। Good morning, good morning, good morning. তো চলো রেডি হয়ে নেই। কাঁঠালের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো রান্না কমপ্লিট। তো রেডি হয়ে গেলাম, চলো বেরিয়ে যাই। রোদ, সেই রোদ উঠেছে আজকে। হ্যালো গাইস, তো লাঞ্চে চলে এলাম। চলো আজকে অনেকগুলো জামা কাপড় নিয়ে নিয়েছি, এগুলোকে এখন কাচবো। বাবান স্নানে গেছে, বাবান স্নান করে আসলে আমি ঢুকবো। দেখো কতগুলো জামা কাপড় নিয়ে নিয়েছি, অনেকগুলো জামা কাপড় নিয়ে নিয়েছি, সেগুলোকে এখন ভিজিয়ে দেই। চলো পটাপট কেচে আসি। বাসনগুলো মাজা হয়নি, আগে জামা কাপড় কেচে স্নান করে পুজো দেই, তারপরে বাসনগুলো মাজবো। এটা তো ঘরের কাজ, পরেগুলো আগে। এগুলো বেলাও হয়ে গেছে, প্রায় 2টোই বেজে গেছে। দেখো আজ তো লেট হয়ে গেল। তো চলো এগুলোকে ভিজিয়ে দিই।
হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের সাথে আমি কিচ্ছু শেয়ার করি না, আমি প্রচণ্ড রেগে গিয়েছি। কারণটা কি বলো তো, বাবানকে পাঠিয়েছিলাম আঁকাতে, দেখছি 5:30 থেকে বা 5:15টার মধ্যে চলে আসে, 5:30 বেজে গেল, 5:45 হয়ে গেল, তাও ছেলে আসছে না। আমি তো বুঝে গেছি যে কোনো তো ব্যাপার আছে, তো ডিউটি ছেড়ে গেলাম, গিয়ে দেখি ছেলে নেই, আরও মাথাটা গরম হয়ে গেলো। তারপরে দেখছি ওর সাথে আরেকটা ছেলে আঁকা করে ওর সাথে বাইকে গেছে ঘুরতে, আমাকে দেখে তাড়াতাড়ি করে নামলো। আর সেই দেখে তো আমার মাথা গরম হয়ে গেছে। আর আমি বুঝতে পেরেছি ও কোথাও গেছে, কিন্তু বাইকে গেছে সেটা বুঝতে পারিনি। ও মানে ও পড়া শেষ করে ওই বাড়িতে যায়, ওই বাড়িতে একটা দাদা আছে, ওর একটা ইসে ও ভিডিও করে, ও রুমটা ওর খুব পছন্দ, ওখানে গিয়ে একটু বসে, দাদাটার সাথে গল্প টল্প করে তারপরে আসে। আমি ভাবছি ওই বাড়িতেই গেছে, তো গিয়েছিল ওই বাড়িতে, ব্যাগ রেখে আবার ওর ভাইয়ের সাথে আবার গেছে বাইকে করে। সেই কারণে আমার প্রচণ্ড মাথাটা গরম হয়ে গেছে। তো আর আমার মাথা গরম হলে তো আমি মা কালী হয়ে যাই, যতটা ভালো অতটাই আমি খারাপ আবার, সেটা তো তোমরা কেউ জানো না হয়তো, বা আজকে আমি প্রকাশ করলাম কথাটা। তো ঘরে এলাম, পড়া ছিল, পড়তে পাঠাইনি আজকে, যেতে চাইছিল, দিয়েছি মার, পাঠাইনি পড়তে। তো দাদাভাইকে ডেকে নিয়ে এলাম। ওকে বলেছি 5:30টার সময় তুমি যাও, আমার তো মন বলছে যে বাবা নেই ওখানে, কারণ মায়ের মন তো কিছু না কিছু তো বলবেই। আমি ওকে যেতে বললাম 5:30টার সময়, এতই ব্যস্ত যে যেতে পারলো না, তো ওর উপরে আমার রাগ। তারপর ঘরে এলাম, বলছে চা দাও। আমি বলছি আমার এখন রাগ উঠেছে, আমার যখন মাথা ঠান্ডা হবে আমি তখন চা করবো। তারপর দেখলাম বাবানি চাটা করলো, চা করে একটু চাটা খেয়ে মাথাটা একটু ঠান্ডা হলো। এবার তোমাদের দাদাভাই বলছে চলো একটু মার্কেটে যাই, কালকে একটা কুর্তি দেখে এসছে নিয়ে আসে, বলছে সাহস পাইনি পরবা কি পরবা না, তো যেতে বললো, তো আজকে যাওয়া হলো না, তো আমি 500 টাকা নিয়ে নিলাম। কালকে দিয়েছিল টাকাটা আমাকে, আমি কালকে তোমাদের দাদাভাইয়ের উপর রাগ হয়েছিলাম, সেই কারণে কালকে টাকাটা নিইনি। কালকে নিইনি তো কী হয়েছে, আজকে নিয়ে নিলাম। তা বললাম কালকে 500 টাকা দিতে চেয়েছিলে, দাও আজকে। পরে 500, কালকে বাবানকে 200 টাকা দিয়েছে আর আমাকে 500 টাকা দিচ্ছিল, আমি নিইনি কালকে, আমি রাগ হয়েছিলাম কালকে। তো আর এখন কি হয়েছে, একটু কিছু হলে মাথাটা এতটাই গরম হয়ে যায় যে মানে কিছু। তো যাই হোক 500 টাকা আজকে হয়ে গেল, কালকে এটা দিয়ে একটা কুর্তি নিয়ে আসবো তাহলে হয়ে যাবে। আমি বলছি কি আজকে তো নিয়ে আজকে যা হলো না, মানে রাত হয়ে গেছে, এমনি তো রাগ হয়েছিলাম, রাগটা থামতে থামতে একটু টাইম লাগলো। তারপরে বলছে 7:30 হয়ে গেছে, আমি বললাম আজকে আর যাবো না, যদি নিয়ে যাও তো কালকে যাবো। 500 টাকা হলো, কালকে যদি নিয়ে যায় তাহলে কালকে আরেকটা কুর্তি পাবো, সেই মজা। তো চলো, সেই সন্ধ্যে থেকে বসেই আছি, কিন্তু আমি আজকে একটাও কাজ করিনি, খালি সন্ধ্যেটা দিয়ে মাথাটা এতটা গরম হয়েছে না, এত রাস্তায় গাড়ি চলছে, এত বাইক, সেই দিনই ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো চলো, অনেক রাগারাগি হলো আজকে, রাগারাগির পর্ব ছিল আর কি, বছরের শেষ দিন না।
নিজের ইচ্ছে মার খেলে তো করার কিছু নেই বলো, নিজের ইচ্ছে মার খেয়েছি আজকে। তো চলো, অনেকগুলো বাসন আছে, এতগুলো বাসন আছে, বাসনগুলো মাজি, রান্নাটা বসিয়ে দিই, রুটি খাবে, রুটি বানাতে হবে, অনেক কাজ আছে, কাজগুলো সেরে নেই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। আর সবাই কিন্তু ভিডিওগুলো দেখো, তোমরা তো সবাই আমাকে অনেক অনেক ভালোবাসো বলো, যাকে ভালোবাসি তার ভিডিও তো নিশ্চয়ই দেখবো বলো। আর কি বলবো বলো তো, আরেকটা তো আমি নতুন চ্যানেল খুলেছি, শর্টস AS Mitra official, তোমরা সেটাকে সবাই একটু বন্ধু করে নিও। তোমাদের সবার কাছে এটা আমার বলতে পারো একটা আবদার বা ভালোবাসা, ভালোবেসে বলছি। তো সবাই দেখো চ্যানেলটা, শর্ট থাকছে ওটাতে। আর তো এলবিতে আসতে পারছি না, চেষ্টা করবো দু একদিনের মধ্যে এলবিতে আসার। আজকে আসতে পারি হয়তো বা, আজকে তোমরা তো ভিডিওটা কালকে দেখবে বলো। ঠিক আছে চলো, আগে কাজগুলো করে নিই, পরে কথা হচ্ছে আবার, ঠিক আছে? আর বাবানটা এখন পড়তে বসেছে। তো আটাটা মাখা হয়ে গেল, আটাটা মেখে রাখলাম, আর ডাল বসিয়েছি, ডাল খাবো রাতে। আটাটা মেখে ঢেকে রেখেছি, দেখো আটাটা মাখা হয়ে গেছে, ঢেকে রাখলাম। ডালটা সম্বাদ দিয়ে চলো। বাবানের পাঁপড় খেতে ইচ্ছে করলো, বাবানের জন্য একটু পাঁপড় ভেজে নিলাম। আর এখানে ডালটাও হয়ে গেছে, সম্বাদ দেওয়া হয়ে গেল, টমেটো টমেটো দিয়ে সম্বাদ দিয়ে নিলাম। তো ডালটাও হয়ে গেল, একটু বলক উঠলে নামিয়ে নেব। আর রুটি গোটা এখন ভেজে নেবো। আর দুপুরের তরকারি তো সবই রয়ে গেছে। তো তোমাদের দাদাভাই তো একটু রাত্রে কিছু না রান্না করলে ভালো লাগে না, কিছু না কিছু বানাতেই হবে রাত্রে আমাদের, এমন কোনো দিন নাই যে রাত্রে কিছু হয় না। তো যাই হোক চলো এবার হ্যাঁ খাইতে দিব, তাহলে ভাত খাবা তুমি আজকে? তাহলে দিয়ে দিচ্ছি দাঁড়াও। তো চলো এখন রুটি কটা খালি ভাজলে রান্না কমপ্লিট। বাবানকে ভাতটাকে দিয়ে নিয়ে আজকে বাবান ভাত খাবে। হ্যালো গাইস, তো রুটিগুলো করা হয়ে গেছে, আর খেতে বসে পড়লাম। বাবানের তো খাওয়া হয়ে গেছে, আজকে আমি রুটি খাবো, কিন্তু আমি যে রুটি করে নিয়েছি আমার জন্য তেলের রুটি করে নিয়েছি, আমি সাদা রুটি, স্পেশাল রুটি আমার জন্য, তোর জন্য স্পেশাল বানিয়ে রাখলাম।
স্পেশাল রুটি নাকি?
আমার জন্য একটু তেল দিয়ে ভেজে নিলাম, আর তোমাদের দাদাভাইকে তো সাদা রুটি দিয়ে নিয়েছি, আর বাবানের জন্য একটু পরোটা ভেজে নিয়ে, তিনজনের জন্য আজকে তিন রকম রুটি। আর এখানে সব চারপাশে দেখছো ডাল সবজি যা যা আছে সব নিয়ে নিয়েছি। তো চলো এবার খাওয়াটা স্টার্ট করে দেই। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, নয়তো রুটিগুলো ঠান্ডা হয়ে যাবে। আমি যদিও রুটি খেতে পারি না, তো আজকে রুটি খাবো। বাবান বললো ভাত খাবে, যত অল্প ভাতই ছিল বাবানকে দিয়ে দিয়েছি, সেই কারণে রুটিটা তেল দিয়ে ভেজে, এর আগের দিন তেল রুটি খেয়েছিলাম দুটো, তেল দিয়ে ভেজে খেয়েছি, বাট গ্যাস হয়নি আমার। সবার তো তেলের রুটি খেলে গ্যাস হয়, আমার হয়নি। আর সেই কারণে তোমাদের দাদাভাই বললো তো তোমার রুটিটা তেল দিয়ে ভেজে নাও। তো চলো পটাপট খেয়ে নিই। আর তোমাদের দাদা সাদা রুটি খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার।
হ্যালো গাইস, তো খাওয়া দাওয়া হয়ে গেল আর ভিডিও করা হয়ে গেল। তো আজকে আমি কিসের রূপ ধারণ করেছিলাম? বাবানের ওপর না গো, এটা আমি মা মেরেছি বলেছি, বাট মারিনি, খালি এরকম করে একটা থাপ্পড় মেরেছি, প্রাইভেট যাচ্ছিল বলে। অন্যদিন যে বলে আজকে যাবো না, আজকে ও যেতে চেয়েছে, আমি বারণ করেছি। যাই হোক, তো আমি সেটা করতে চাইনি, সেটাও নিজের দোষে হয়েছে। তো যাই হোক, সবাইকে আগাম শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালো।
কোথায় আগাম? যখন ভিডিও দেখবে তখন শেষ হয়ে গেছে।
হ্যাঁ, যখন ভিডিও দেখবে তখন হয়ে যাবে, বাট আমি এখন আগাম বলছি। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালো কাটুক তোমাদের সবার সারাটা জীবন, প্রত্যেকটা বছর যেন খুব সুন্দরভাবে কাটে, সবার ঠাকুরের কাছে এই প্রার্থনাই করব। সবাইকে আগাম শুভেচ্ছা, শুভ নববর্ষ সবাইকে জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভগবান যেন আমার বাবানটাকে একটু ভালোভাবে মানুষের মতো মানুষ করে দেয়। কি বলবো, ভগবানের কাছে এটাই চাইবো বলো, কারণ আর কিছু চাওয়া নেই, কারণ ওর ছাড়া আমার জীবন অন্ধকার। তো সেই কারণে বলবো ওকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, সাবধানে যেন থাকে, ও যেন পড়াশোনাটা মন দিয়ে করে, এগুলোই ভগবানের কাছে চাওয়া বছরের শেষের দিন। তো গুড নাইট, টাটা, ভালো থেকো সবাই, টাটা।